প্রাচীন গ্রাম বাংলায় নৌকার বিকল্প হিসেবে তালগাছের তৈরি কোন্দা বেশ জনপ্রিয় ছিল। সেই সময় নদীপথে যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল এই কোন্দা। তবে প্রাচীন এই ঐতিহ্য ধরে রাখতে বংশ পরম্পরায় কোন্দা তৈরি করছেন গ্রামের বিভিন্ন এলাকা থেকে তালগাছ সংগ্রহ করেন হাসিব মিস্ত্রি। আকারভেদে এক একটি তালগাছ তিন থেকে পাঁচ হাজার টাকায় কেনেন তিনি। নির্দিষ্ট আকৃতিতে কেটে দুই ভাগ করা হয় তালের গাছ। এরপর বিভিন্ন দেশীয় যন্ত্র দিয়ে মাঝের অংশ তুলে দিয়ে তৈরি হয় কোন্দা। হাসিব মিস্ত্রি জানান, ক্রেতার চাহিদা অনুযায়ী বিভিন্ন আকারের কোন্দা তৈরি করেন তিনি। আকার ভেদে প্রতিটি কোন্দা বিক্রি হয় তিন থেকে সাত হাজার টাকায়। এক একটি কোন্দা তৈরি করতে দুইজন মিস্ত্রির একদিন সময় লাগে বলে জানান কোন্দা তৈরির এই কারিগর। কোন্দাকে কেউ কেউ তালের ডোঙ্গা বলে। এটি সাধারণত পনেরো থেকে বিশ ফুট লম্বা হয় এবং চওড়া হয় এক থেকে দুই ফুট। বজ্র প্রতিরোধক ও পাকাপোক্ত তালগাছকে বাছাই করা হয় কোন্দা তৈরি করতে। তালগাছের উচ্ছিষ্ট অংশগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। প্রতি সিজনে প্রায় পঞ্চাশটির মতো কোন্দা বিক্রি হয় বলে জানান আরেক কারিগর লোকমান হোসেন। চাঁদপুর সদরের রামপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের দেবপুর গ্রামের লিটন সরকারের বাড়ির রাস্তার উপর বছরের পর বছর বিক্রি হয় তালগাছের কোন্দা। মূলত নিম্নাঞ্চলের জলাভূমিতে যাতায়াত, মাছ ধরা, গবাদি পশুর ঘাস কাটা সহ নিত্য প্রয়োজনীয় কাজে এই কোন্দা ব্যবহার করা হয়ে থাকে। বর্ষা মৌসুমে চতুর্দিকে যখন পানিতে থই থই করছে, তখন এই কোন্দার ব্যাপক চাহিদা বেড়ে যায় বলে জানান স্থানীয় ব্যবসায়ীরা। প্রতিটি তালগাছ কেটে দুইটি কোন্দা তৈরি করা হয়। বর্ষার শেষ সময় পর্যন্ত চলে কোন্দা বিক্রি। তবে অবিকৃত কোন্দা সংরক্ষণ করে রাখা হয় পরের বছর বিক্রি করার জন্য। কোন্দা তৈরির পর গাছের গোড়ার দিকটা থাকে গোলাকার ও বদ্ধ, আর অন্য প্রান্ত থাকে খোলা। পানিতে ভাসানোর সময় সে প্রান্তের মুখ কাদা দিয়ে বন্ধ করা হয়, যাতে পানি উঠে কোন্দা ডুবে না যায়। এক থেকে দুজনের বেশি সাধারণত একটি তালের কোন্দায় ওঠা যায় না। একটি পরিপক্ক তালগাছের তৈরি কোন্দা দশ থেকে পনেরো বছর পর্যন্ত ব্যবহার করা যায় বলে জানান ব্যবসায়ীরা। তালগাছ দিয়ে তৈরি কোন্দা পরিবেশ বান্ধব ও প্রাচীন নৌযান বলে জানান চাঁদপুর বিসিকের সহকারী মহাব্যবস্থাপক শাহরিয়ার খান। এ ধরনের নৌযান তৈরির কারিগরদের টিকিয়ে রাখতে প্রশিক্ষণ সহ পৃষ্ঠপোষকতায় পাশে থাকার কথা জানান বিসিকের এই কর্মকর্তা।